আসলে আমাদের জানতে হবে এই যে গুরু ধরা, বায়াত হওয়া, এটা কেন প্রয়োজন একটা মানুষের জীবনে? কেন একজন মুর্শিদের দরকার? এই এই তো আজকে আমরা চেষ্টা করব সেই আলোচনাগুলো রাখার জন্য। এখন একটা কথা আমার মনের মধ্যে ঘোরপাক খাইতেছে, কারণ আজকে আমি গুরুর ভূমিকায়, আবার কালকে দেখা যাবে আবুল ভাই গুরুর ভূমিকায়
হ্যাঁ
হ্যাঁ,
না। তো আমরা কিন্তু যেখানে যাই কর্তৃপক্ষ যেইভাবে আমাদেরকে বলে ঠিক সেইভাবেই গাওয়ার চেষ্টাটা করি।
চেষ্টা।
তো এজন্য আমার শিষ্যের কাছে, আমার ভক্তের কাছে আমি একটা জিনিস জানতে চাই।
হ্যাঁ
আবার কইতে পারে যে পালা সবে মাত্র দিল আর আপনি আমারে প্রশ্ন করেন না, কালকে তো আপনি গুরুও গাইতে পারেন।
হ্যাঁ,
তো এজন্য আপনি তো উপযুক্ত গায়ক। তো এজন্য আপনার কাছে বলা যে আমি আজকে আপনার গুরু, কিন্তু আমার চেয়ে কিছু জিনিস আপনার কাছে বেশি আছে যেটা আমার কাছে নাই।
নাই।
তো আমার কাছে নাই, আপনার কাছে আছে, এই জিনিসটা কি?
হ্যাঁ
হ্যাঁ
ঠকা কথা না?
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে আছে নাই, এর কাছে আছে। এখন লাগলে গুরুর যদি দরকার এই ওইয়া বহে, তাইলে শিষ্যের তে আওলাত নিয়ে চলতে হইব।
আরে
হ্যাঁ,
এরা আবার তত্ত্বে বলে আমার কাছে আছে, শিষ্যের কাছে নাই।
নাই।
আচ্ছা, এমন কি জিনিস আবার আপনার কাছে নাই? দেখি আজকে ভক্ত মানে পালার খাতির হইল ভক্ত, নাইলে হ্যাঁ এমনি তো একজন অরিজিনাল পীর, হাজার হাজার মুরিদ। কয়দিন আগে হ্যাঁ এক ভক্ত বাড়িতে গান গাইছি, মাইনুল বাবাজি আরিসা, হ্যাঁ তার প্রথম খেলাফত প্রাপ্ত খলিফা, তারও হাজার হাজার ভক্ত, যার জন্য আজকে অরিজিনাল পীরের লগে গান পীর হয়ে গেছে ঘটনাচক্রে ভক্ত, আর ভক্ত হয়ে গেছে পীর।
হ্যাঁ পীরা।
দর গান একটা গাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরাই ও সেই অচেনাকে চিনতে হলে রে,
চিনতে হলে রে,
ওরাই ও সেই অচেনাকে চিনতে হলে রে, চলো যাই চেনা লোকের সনে, আল্লাহর আশে কান বস অলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আশে কান বস অলি আল্লাহর ধ্যানে।
ওরে অচেনার চিনতে হলে রে, অচেনার চিনতে হলে রে, চলো যাই চেনা লোকে শহরে, আল্লাহর আসে গান বসো ওলিয়া আল্লাহর ধ্যান। তোরা যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আসে কান বসো ওলিয়া আল্লাহর ধ্যানে।
পাক কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো তাই, কি বলেন সাই আপন পাক জবানে।
বানে রে
পাক কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো তাই, কি বলেন সাই আপন পাক জবানে। আমার রসুলকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসে রে।
আমার রসুলকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসে রে।
রসুলকে যে ভালো বাসে সে আমাকে ভালো বাসে রে। ছায়া কায়া দুই বস্তু একজনে।
আল্লাহর আশিকান বসো ওলি আল্লাহর ধ্যানে, তোরা যাবি যদি মাসুক রূপ দর্শনে। আল্লাহর আশিকান বসো ওলি আল্লাহর ধ্যানে, তোরা যাবি যদি মাসুক রূপ দর্শনে। আল্লাহর আশিকান বসো ওলি আল্লাহর ধ্যানে।
নবীজির হাদিসে কয় কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে। নবীজির হাদিসে কয় কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে। আমার নায়েবে নবীকে যে মানিবে নিশ্চয় সে আমাকে পাবে রে।
আমার নাইবে নবী জামানিবে, নিশ্চয় সে আমাকে পাবে রে।
আমার নায়েবে নবী যে মানিবে নিশ্চয় সে আমাকে পাবে রে। আমি সুপারিশকারী হাসর মিজানে।
আল্লাহর আশিকান বসো ওলি আল্লাহর ধ্যান, তোরা যাবি যদি মাসুক রূপ দর্শনে। আল্লাহর আশিকান বসো ওলি আল্লাহর ধ্যান, তোরা যাবি যদি মাসুক রূপ দর্শনে। আল্লাহর আশিকান বসো ওলি আল্লাহর ধ্যানে।
কামেল পীরের নীলে তালকিন রাসূলকে দেখিবে সেদিন, মুর্শিদ রূপে আসিবে সামনে। কামেল পীরের নীলে তালকিন রাসূলকে দেখিবে সেদিন, পীরের রূপে আসিবে সামনে।
আসিবে সামনে।
তাই পীরের রূপ নয়নে রাখো, হৃৎকপটে ছবি আকরে।
আরে পীরের রূপ নয়নে রাখো, হৃদকপটে ছবি আঁকরে।
তাই পীরের রূপ নয়নে রাখো, হৃৎকপটে ছবি আকরে, কর ধিয়ান বসিয়া নির্জনে আল্লাহ।
আল্লাহর আশে কান বসো ওলি আল্লাহর ধ্যান, তোরা যাবি যদি মাসুক রূপ দর্শনে। আল্লাহর আশে কান বসো ওলি আল্লাহর ধ্যান, তোরা যাবি যদি মাসুক রূপ দর্শনে। আল্লাহর আশে কান বসো ওলি আল্লাহর ধ্যানে।
আল্লাহর অলি আশেকান দয়াল বাবা কালু চান, কর ধিয়ান বসিয়া নির্জনে।
ঝরে
আল্লাহর অলি আশেকান দয়াল বাবা কাদির চান, কর ধিয়ান
বসিয়া নির্জনে
হৃদয়ে রাখিলে চিন মিলিবে নিদানের দিন রে।
আরে হৃদয়ে রাখিলে চিন মিলিবে নিদানের দিন রে।
হৃদয়ে রাখিলে চিন মিলিবে নিদানের দিন রে। কর একিন কয় রজব দেওয়ানে আল্লাহর
আল্লাহর আশে কান বসো ওলি আল্লাহর ধ্যান, তোরা যাবি যদি মাসুক রূপ দর্শনে। আল্লাহর আশে কান বসো ওলি আল্লাহর ধ্যানে, তোরা যাবি যদি মাসুক রূপ দর্শন।
যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আসে গান বস বলি আল্লাহর হেনে।
আল্লাহর আশে সো।